আলহামদুলিল্লাহ, ফিরে এলাম আরও একবার আপনাদের মাঝে। সকাল সকাল বৃষ্টি আর বৃষ্টির শব্দ কান্না ভালো লাগে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আরও একটা সুন্দর দিন। ওয়াটার পটটা রেখে দিলাম ধুয়ে শুকা দিয়ে, যেহেতু কিছুটা দিন স্কুল বন্ধ তাই। রান্নাঘরটা ভালো করে মুছে ধুয়ে রেখেছি সকালবেলা। আর ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, চা করেছিলাম, তো একটা কলা ডিম বাকরখানি একটা, আর এই যে পাউরুটি আমি রাত্রে বানিয়েছিলাম, সকালে নাস্তা করব বিদয়। যেহেতু কলা আছে, কিছুটা কলা গ্রাম থেকে পাঠিয়েছিল, সেই অনুভব করেই আমি কিছুটা পাউরুটি এই যে বানিয়ে নিয়েছিলাম বাসায়। প্রতিদিনের মতো ফিরে আসি আপনাদের মাঝে আরও একবার আমি আমার কুকিং নিউ ডেইলি ব্লগে। Welcome সবাইকে। একটু চা নিচি, পাউরুটি ঘরে বানানো খেয়ে দিয়ে, তো যেহেতু সামনেই চলে আসছে, আর সোফার যে কাভারগুলো বলছিলাম যে চেঞ্জ করব ইনশাল্লাহ, সেগুলোই এই যে ছেলেটাকে বলে তারপরে কভারগুলো পাল্টালাম। পাল্টালাম বলতে খুলে দিয়েছে। এখন বললাম যে এই ফার্নিচারগুলো একটু মুছে দাও, ধুল সহজে কি বাচ্চারা কাজ করতে চায়, তো এদিকে কাজ করছে বড়টা মুছছে, আর ওই যে ছোটোটা আবার বড়টাকে চেতিয়ে চেতিয়ে এক একটা বলছে কাজের লোক কাজের লোক আর কি, আর বড়টা চেতে যায়। তো যাই হোক, এখন কিছুটা কভার আমি ধুয়ে দিব। এগুলো এখন ভিজিয়ে রাখলাম, আধা ঘন্টা পর স্টার্ট করে দিব। তারপরে রান্নার আগেই রোদ্রু দিব। এগুলো আবার শুকালে সন্ধ্যাবেলা আর একবার ধুয়ে সন্ধ্যার পরে শুকা দিব। আর পরের দিন আবার কয়েকটা আছে, সেগুলো আবার ধুয়ে নিব। মানে আরও কাজ আছে, তিনটা বিছানার যে বেডশিটগুলো চেঞ্জ করবো ঈদের আগেই ধুয়ে দিব, তো ঈদের নতুন করে পাতা হবে আর কি, একটু কাজের চাপ। যাই হোক, এই যে এগুলো এখন পেতে দিলাম আর সেট করে নিলাম আর কি। এই কাভারগুলো আবার অনেক দিন পর আবার এই যে সোফায় লাগিয়ে নিলাম।
এদিকে সোফা সেটগুলো গুছাতে গুছাতেই অনেক ধরনের বাজার নিয়ে আসছে। তো বাজারগুলো লাইজেল আছে, নুডলস আছে, থালা বাসন মাজার যে মাজনি ছিল না সেগুলো, পাউডার মিল্ক, তারপরে ভীম, এরপরে হুইল পাউডার, হুইল সাবান, ডাভ সাবান, এই সবগুলো নিয়েই আর কি বাজারগুলো গুছিয়ে, যেহেতু রান্না করব, রান্নার আগে দেখা যায় ওই মশলার দানিতে অনেক কিছু নেই, লবণ থাকে না, হলুদ মরিচের গুঁড়া। অনেক সময় রান্না করতে গেলেই দেখা যায় ফুরিয়ে গেছে, হাতের কাছে নেই, তখন ভাল লাগে না রান্নার সময়। তো রান্নার আগেই আমি এই একটু রেডি করে রাখছি। আর ফাঁকে ফাঁকে তো এই কাজের ফাঁকে রান্না শুরু করছি এই। হ্যাঁ, আমি কাজ করে সকালবেলা এই সকালটা সারতে সারতে দেখা যায় দশটা এগারোটা বেজে যাবে, এরপরে রান্না শুরু করলে দেরি হয়ে যাবে। তো আমি এই কাজগুলো করি ফাঁকে ফাঁকে, কিন্তু একটা না একটা করে রান্নাও বসিয়ে দেই আর নামিয়ে নিই। হলুদ আর মরিচের গুঁড়া শেষ এখানে আর কি প্রতিদিন ব্যবহার করার মতো, আর লবণ, আর এদিকে তেল নেই, জারের তেলটাও ভরে নিচ্ছি। আর ফাঁকে ফাঁকে তো রান্না বান্না আছেই। তো আজকে কি কি রান্না সেটা একটুখানি দেখাবো বা শেয়ার করব। এর ফাঁকে ফাঁকে দেখুন আমার রান্নাঘরটা মুছে নাস্তা করে আবার প্লেট নাস্তার সেগুলো ধুয়ে নিয়েছি। আর আমার এই যে রান্নাঘরে ভীম নেই সেটাও ভরে নিচ্ছি। এখন ভরে না নিলে দেখা যায় প্লেটগুলো ধুবো, দেখা যায় ভীম নেই, সেই সময় কিন্তু এনে ভরতে বিরক্ত লাগে, তাই না? যারা এখন আমার ভিডিওতে আছেন প্লিজ যারা এখন একটি লাইক দেননি ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা এই কাজটা করে দিয়েছেন অলরেডি অনেক অনেক ভালোবাসা রইল। কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। যেখান থেকে আমার ভিডিওর একটি অংশ ভালো লেগে থাকে, ভালো লাগা থেকে একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকে যাবেন। যারা এই কাজগুলো করে দিয়েছেন অসংখ্য ভালোবাসা। কাপটা এনে ভালো হয়েছে, এই কাপে কিছু পিঠা বানান যায়, আবার তেল দেখা যায় তাড়াহুড়ো করে ভরতে যাব চারোদিক পড়ে যায়, তো এই জন্য এই কাপটা এনে বাস ভরে নেই। ওই যে বললাম ফাঁকে ফাঁকে রান্না, সত্যি ফাঁকে ফাঁকে রান্না করি। পাটের শাক অনেক দিন ইচ্ছে ছিল ভাজবো, ডালদা রান্না করে খাই, ভাজি না। তো এখানে দু তিনটো শুকনো মরিচ ছিঁড়ে দিলাম, কিছুটা রসুনের কোয়া কুচি করে কেটে দিলাম, আর তেল দিয়ে দিচ্ছি। আমার অনেকটা মানে শখ ছিল যে খেতে ইচ্ছে করছিল পাটের শাক ভাজি খাবো।
এখন এই যে লাল হয়ে গেছে মরিচ আর ইয়া রসুন, এরপরে পেঁয়াজ দিয়ে দিলাম। আর এদিকে তো সেই বৃষ্টি আর বৃষ্টি, ভালোই লাগছে। পাশে হচ্ছে বৃষ্টি, টুপুর টুপুর শব্দ, আর এদিকে রান্না। এইরকম পাট শাক ভাজা কার পছন্দ? আমার তো নেড়া নেড়া ভাত খেতে ভীষণ ভালো লাগে। এই যে একটু পেঁয়াজ বেশি করে আর শুকনো মরিচ টালা দিয়ে ভেজে খেয়ে দেখবেন। আর বন্ধুরা কি কি রান্না হলো সেটাও একটু দেখাচ্ছি আপনাদেরকে। আমি কিন্তু ক্ষুধা লেগেছিল প্রচণ্ড, যখন বেলে মাছটা চচ্চড়ি করছি কখন ভাতটা খাবো, তো একটু ভাত খেয়ে নিয়েছি, এই জন্য বেলে মাছটা একটু কম এখানে। আর বেলে মাছ ছোটো মাছ তো বাচ্চারা খায় না, কি করব, তাদের জন্য ওই যে চিকেন রান্না করা হয়েছে। তো দুপুরে খেয়ে দিয়ে গোসল সেরে নামাজ থাকে, অনেক সময় নামাজ থাকে না, বুঝতেই পারছেন। তো খেয়ে দিয়ে তারপরে রেস্ট বলতে কি মোবাইলে কাজ করছি, করে ঠোরে ওই যে বললাম সন্ধ্যাবেলা আরও একবার ধুবো। আর ওই যে ঝুড়ির উপরে কিছুটা আছে তিন চারটা পাঁচটা, ওটা আবার পরের দিন ধুয়ে শুকা দিয়ে একেবারে উঠিয়ে নিব। পরের ভিডিওতে দেখতে পারবেন কিভাবে আমি উঠিয়ে রেখে দেই। আর নিচে কিছু কাপড় আছে, এই যে এগুলো ধুয়েছি সকালবেলা, দেখলেন ভিজিয়েছিলাম, এই যে এগুলোই। আর মেশিনে পুরোপুরি শুকিয়েছি, সামান্য একটু রৌদ্র দিয়েছি আর কি, মেশিনে পুরা শুকিয়ে বের করেছিলাম দুইবার। আর ওগুলো ধোয়া, আর এই যে এগুলো এখন রৌদ্র দিয়ে দিব। এরপরে আর তিন চারটা আছে। মাথায় সত্যি ঘুরপাক খাচ্ছিল যে ঈদের আগে এই কাজটা যদি করতে না পারি, ময়লা ময়লা সব কিছু ভাল লাগবে না। কেননা এত বৃষ্টি হচ্ছে যে শুধু ভাবছি কিভাবে শুকাবো কিভাবে শুকাবো। তো আইডিয়া আসলো যে মেশিনেই আমি পুরোপুরি শুকিয়ে দেই, হালকা একটু বাতাসে দিয়ে দিব নেড়ে। দেখো সন্ধ্যার পরে রান্নাঘরে চলে আসলাম। এখানে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, গাজর কুচি, দুটো কাঁচামরিচ কুচি, দুটো লবণ নিলাম এখানে, আর সামান্য লবণ দিলাম। আর এখানে ম্যাগি স্বাদের মশলা এক প্যাকেট দিয়ে দিব। এখানে আমি মোগলাই পরোটা তৈরি করব। অনেক দিন হয় তৈরি করা হয় না, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাচ্চারা দেখবেন অপেক্ষায় আছে সন্ধ্যা হলে কি খাবে, নাস্তা দাও। ওদেরকে একটু নাস্তা দিয়ে পড়াতে বসালে আমারই ভালো লাগে, কিন্তু অনেক সময় শরীর সত্যি অসুস্থতা লাগে। আমি এই যে ইদানিং এক সপ্তাহ ধরে পুরো অসুস্থ, মাথা ব্যথা, তা নিয়ে ইনশাল্লাহ কাজ করছি। মনে জোর অনেক সময় আনি যে দূরও কাজ করব। এখানে এই যে আটাই নিয়েছি, নর্মাল আটা আর কি, একটু তেলে ডোটা একটু মেখে নিলাম। আর এই তো একটা পিৎজার প্লেটের উপর দিলাম, যেহেতু লবণ দেওয়ার পরে একটু ছেড়ে গেছে ডিমটা পানি, তো এইভাবে করে মোগলাই করে নিলাম, একদম দারুণ হয়েছে। দোকানে তো আমরা মোগলাই খাই, এত সুন্দর পরিপাটি করে ভরপুর কিছু দিবে না। এখানে গাজর দিলাম, তারপর পেঁয়াজ আছে বেশি পরিমাণে, কাঁচামরিচ আছে, ডিমও আছে দুটো করে। তো ছোট ছোট মোগলাই তিনটা করে নিব, এরপরে ওদেরকে খেতে দিব। এই হালকা পাতলা নাস্তা করলে অনেক সময় ওই ভাত খায় না বাচ্চারা, তাই ভাবলাম একটু বেশি করেই করি, যেহেতু ভাত খায় না কিছু খেলে আর কি। তো এই করে সব কিছুই এই যে ধীরে ধীরে ভেজে নিলাম। তারপর একটু ঠান্ডা হলে কেটে ওদেরকে দিয়ে দিব, দিয়ে তারপরে আমিও একটু খাবো। আমিও দুই চার পিস খেলে আর ভাত খাবো না। তো আপনাদের ভাইয়া আবার সে ভাত খায় প্রতিদিনই এখন রাত্রে, কারণ তার একটা শরীরের সমস্যা দেখা যায় একটু একটু। যখন ভাত খাবার ভাত খাবে, আবার ভিডিও দেখে যদি দেখে রাত্রে খাবার কিভাবে খেতে হবে, কি পরিমাণ খেতে হবে, কোনটা খাবো কোনটা খাবো না, তখন আবার চেঞ্জ করে, এই আর কি। এই সসটা দেখলে, টমেটো সসটা, এটা আমার চ্যানেলে দেওয়া আছে, আমার নিজের ঘরের তৈরি করা সস। এই যে বসে আছে দেখছে গিয়ে, ছোটোটা গিয়ে দেখছে আমি ই বানাই মোগলাই, ছোটোটা এসে বড়টার কানে কানে বলল, এই জন্য ভদ্রভাবে বসে আছে। আমিও বলছি মজার মজার খাওয়াবো, তোরা ভদ্রভাবে বসে থাকবি।
আর এই যে কাঁঠাল আনছিল বাড়ি থেকে, কাঁঠালটা একটু টক টক ভালোই লাগে না একদম মুখে দিয়ে, তো একটু কিছুটা খেয়ে তারপর আর খাওয়া হয়নি। তো ভাঙছে তারপরেও। আর ওই যে আম কিনে আনছে, ওগুলা মিষ্টি আছে, বাড়ির আমগুলো একটু টক টক, তো বাচ্চারা খেতে চায়নি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সবাই। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।